ঢাকার শাহজালাল বিমানবন্দরে আগুন। আগুন নিয়ন্ত্রণের কাজে ফায়ার সার্ভিসের আঠাশটি ইউনিট। উদ্ধার কাজে যোগ দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিটও। কার্গো ভিলেজের আমদানি করা পণ্য মজুত রাখা অংশে আগুন লাগে। অগ্নিকাণ্ডের কারণে ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। আজ শনিবার দুপুর আড়াইটের দিকে কার্গো সেকশনের পাশে একটি অংশে হঠাৎ আগুন লেগে যায়। জানা গিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের আঠাশটি ইউনিট সেখানে কাজ করছে। তাদের সঙ্গে যোগ দেয় বিমানবন্দরের নিজস্ব ফায়ার সেকশন এবং বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিটও। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র জানিয়েছেন যে কার্গো সেকশনের পাশে একটি অংশে আগুন ধরেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনা এবং বিমান বাহিনীও কাজ করছে। যে অংশে আগুন ধরেছে সেখানে বিমানে আমদানি করা পণ্য মজুত করে রাখা হয় বলে জানা গিয়েছে। ফলে আগুন যাতে কোনোভাবে ছড়িয়ে না পড়ে সেই বিষয়ে বাড়তি নজর দেওয়া হয়েছে। সূত্রে জানা গেছে যে কার্গো ভিলেজের এই অংশে মূলত আমদানি করা বিভিন্ন পণ্য রাখা হয়। তবে কিভাবে সেখানে আগুনের সূত্রপাত হয়েছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন সে সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিমানবন্দরের প্রধান কার্যক্রম কোনো ব্যাঘাত ঘটেনি। কিভাবে এই আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিমানবন্দর সূত্রে খবর, প্রাথমিকভাবে আগুন নেভানোর উপরে জোর দেওয়া হচ্ছে। এই ঘটনার পরে নিরাপত্তাজনিত কারণে ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। এই অগ্নিকাণ্ডের ফলে কত ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। কালো ধোঁয়ায় ঢাকা পড়েছে সেখানে আকাশ, দেখা যাচ্ছে কালো ধোঁয়া ক্রমাগত উঠছে। জানা গেছে কার্গো ভিলেজের সেই অংশে মূলত আমদানি করা বিভিন্ন পণ্য রাখা হয়। তবে কিভাবে আগুনের সূত্রপাত বা ক্ষয়ক্ষতির পরিমাণ সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। এ নিয়ে গত চার দিনে বাংলাদেশের তিনটি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। কয়েকদিন আগেও বাংলাদেশের মিরপুরের রূপনগরে একটি পোশাকের কারখানাতে এবং রাসায়নিক গুদামে ভয়াবহ আগুন লাগে এবং আর আজ সরাসরি আন্তর্জাতিক বিমানবন্দরে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পরপরই বিমানবন্দরের ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনী ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করেছেন। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কোনো কারণ জানা যায়নি। এছাড়া এই ঘটনায় কোনো হতাহতেরও খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।